বিয়ে বাড়ি আমি কিন্তু পারতপক্ষে কখনোই মিস করি না, এবং সেটা যদি হয় কোনো নিকট আত্মীয়ের, তবে কিন্তু একদমই নয়। তার কারণ কিন্তু একটাই, কারণ সেই দিনটিতেই কিন্তু আমি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মোট কথা সবার সাথে দেখা করার সময় পাই। কারণ আজকালকার দিনে কেউ তো কারোর বাড়িতে সেরকম একটা যাওয়া হয় না। এই সুন্দর সন্ধ্যায় কিন্তু সবাই আমরা একত্রিত হই, গল্প গাছায়, আড্ডায়, ফটো সেশন করে সুন্দর একটা সন্ধ্যা আমরা উদযাপন করি। সবাই মন খুলে নতুন নতুন আড্ডায় মেতে উঠি এবং রোজনামচা জীবন থেকে বেরিয়ে এসে এই একটি দিনের জন্য কিন্তু আমরা নিজেকে প্রেজেন্টেবল করে তোলার চেষ্টা করি, সুন্দর করে সেজে সবাই মিলে কিন্তু এক জায়গায় জড়ো হই। তাই জীবনের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু শুধু যাপন করলে চলবে না, প্রতিটি মুহূর্তকে উদযাপন করতে হবে। তাই আমার মতন কে কে আছেন যারা বিয়েবাড়ি যেতে ভালোবাসেন, সে যত গরমই হোক, বর্ষা হোক বা শীত হোক?